আজকের এই ভিডিওটা স্পেশালি যারা গ্রুপ সি গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করছো, যারা চিন্তা ভাবনায় আছো যে কোন জোনে ফর্ম ফিল আপ করলে আমাদের চাকরিটা হবে, কোন জোনে ভ্যাকেন্সি বেশি আছে এবং তুমি কোন জোনের মধ্যে পড়ছো, তোমার যে ডিস্ট্রিক্ট সেটা কোন জোনের মধ্যে পড়ছে, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাহলে ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে দেখবে, তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবে, কারণ তুমি একবার কিন্তু ফর্ম ফিল আপ করে দিলে তুমি কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। সুতরাং চাকরি পেতে গেলে কিছু জিনিস আছে সেগুলো তোমাদেরকে জানতে হয়, দেখতে হয়, না জানলে তুমি কিন্তু চাকরি ইজিলি হয় না। তুমি এমন একটা জোনে ফর্ম ফিল আপ করে দিলে সেখানে ভ্যাকেন্সি অনেক কম, তাহলে কি তোমার চাকরি হবে না, সেখানে কাট অফ অনেক বেশি যাবে। এবং যেই জোনে ভ্যাকেন্সিটা বেশি আছে এবং যে জোনে বেশি মানুষ অ্যাপ্লাই করবে না, সেই জোনে তোমার চাকরি হতে পারে। তাহলে দেখো ফর্ম ফিল আপ করার আগে এটা একটু দেখে নাও প্রত্যেকে। দেখো ssc যে গ্রুপ সি গ্রুপ ডি মানে নন টিচিং স্টাফের যে ভ্যাকেন্সি দিয়েছিল, সেই ভ্যাকেন্সিতে টোটাল যে জোন ওয়াইজ ভ্যাকেন্সি সেটা কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকে তোমরা দেখবে। দেখো প্রথম যেটি আছে সেটি ক্লার্ক। ক্লার্কের দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। দেখো ক্লার্ক, ক্লার্কের বেঙ্গলি মিডিয়াম, ঠিক আছে, যারা বাংলা মিডিয়ামের মেল এবং ফিমেল, টোটাল ভ্যাকেন্সি কত না চব্বিশশো ছয়, চব্বিশশো ছটা ভ্যাকেন্সি আছে যারা বাংলা মিডিয়ামে, ঠিক আছে, যারা বাংলার মিডিয়ামে তাদের জন্য চব্বিশশো ছটা ভ্যাকেন্সি আছে। এবারে কোন জোনে কত ভ্যাকেন্সি আছে না ইস্টার্ন জোনে পাঁচশো উনষাটটা ভ্যাকেন্সি আছে এবং নর্দার্ন জোনে বা নর্দার্ন রিজিয়ন, নর্দার্ন রিজিয়নে পাঁচশো চারটা ভ্যাকেন্সি আছে এবং দেখো তিনশো পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সি আছে সাউথ ইস্টার্ন রিজিয়ন এবং সাউদার্ন রিজিয়নে তিনশো উনসত্তরটা ভ্যাকেন্সি আছে এবং ওয়েস্টার্ন রিজিয়নে কত আছে না ছশো উনত্রিশটি ভ্যাকেন্সি আছে, যা মেল এবং ফিমেল, মানে এখানে মেয়েরাও অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? এরপরে দেখো আবার ওই ক্লার্কের মধ্যেই পড়ছে শুধুমাত্র বাঙালি মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম এবং শুধুমাত্র ফিমেলদের জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলাদের জন্য কত ভ্যাকেন্সি টোটাল? চারশো তিরাশি। তাহলে একজন মহিলা সে কিন্তু লড়াই করতে পারবে এই চব্বিশশো ছটা ভ্যাকেন্সি প্লাস এই চারশো তিরাশিটা ভ্যাকেন্সি এদের জন্য আলাদা করে সংরক্ষণ রাখা হয়েছে। তাহলে সে কিন্তু এই টোটাল ভ্যাকেন্সিতে কিন্তু সে লড়াইটা করতে পারবে। এবারে রিজিয়ন অনুযায়ী ভ্যাকেন্সি তোমরা দেখে নাও মহিলাদের জন্য, বিশেষ করে ফিমেলদের জন্য। দেখো ইস্টার্ন রিজিয়নে কত আছে? একশো একুশটা আছে, নর্দার্ন রিজিয়নে একানব্বইটা, সাউদার্ন রিজিয়নে নব্বইটা এবং সরি সাউথ ইস্টার্ন রিজিয়নে নব্বইটা এবং সাউদার্ন রিজিয়নে পঁচানব্বইটা এবং হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়নে কত আছে না ছিয়াশিটা ভ্যাকেন্সি আছে। এটা মেয়েদের জন্য, মেয়েরা কিন্তু অবশ্যই দেখে যাবে এগুলো, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো বাকি সব আছে Hindi medium, Urdu medium, Nepali medium. এখন টোটাল মিলিয়ে তোমরা দেখে নাও, কিছু কিছু জায়গায় কম কম করে সিট থাকলেও কিছু কিছু আছে। যারা হিন্দি বা উর্দু বা নেপালি মিডিয়াম থেকে পড়েছো তাদের জন্য এই ভ্যাকেন্সি গুলো কিন্তু আছে। এবারে টোটাল ভ্যাকেন্সি কত না টোটাল হচ্ছে ক্লার্কের মানে গ্রুপ সি ভ্যাকেন্সিটা কত আছে না উনত্রিশশো উননব্বই টোটাল, ঠিক আছে। সেটা অনুযায়ী এবারে দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রিজিয়নে কিন্তু ভাগ হয়েছে বা বিভিন্ন জোনে ভাগ হয়েছে। এবারে আমি যদি দেখি একটু ভালো করে খেয়াল করে দেখি, সব থেকে বেশি ভ্যাকেন্সিটা দেখো সাতশো তেইশটি ভ্যাকেন্সি আছে, সেটা কোথায় না ওয়েস্টার্ন রিজিয়ন। তাহলে স্যার ওয়েস্টার্ন রিজিয়নটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে? আমাকে তো ফর্ম ফিল আপ তো এখানেই করতে হবে, তাহলে সেটা আমি কিন্তু দেখাবো, ভিডিওর মধ্যেই দেখাবো, একটু ওয়েট করো, ঠিক আছে। এবং দেখো ইস্টার্ন রিজিয়ন যেটা আছে সেটাই কিন্তু দেখো আরো ভ্যাকেন্সিটা কাছাকাছি সাতশো সতেরোটা ভ্যাকেন্সি আছে। ক্লিয়ার? এই গেল তোমার। এবারে বাকি দেখো, বাকিগুলো দেখে নাও, বাকিগুলো চারশো আছে, এখানেও কিন্তু ছশো, মানে নর্দার্ন রিজিয়নেও কিন্তু ছশো পনেরো ভ্যাকেন্সি আছে। ক্লিয়ার? এবারে দেখে নাও গ্রুপ ডি, গ্রুপ ডি এর ভ্যাকেন্সিটা একটু মন দিয়ে দেখো। গ্রুপ ডি তে কত ভ্যাকেন্সি মেল ফিমেল না চার হাজার দুশো সাতাশি ভ্যাকেন্সি আছে, এবং সে চার হাজার দুশো সাতাশির মধ্যে আবার দেখো সেই ইস্টার্ন রিজিয়নে সাতশো ছত্রিশ ভ্যাকেন্সি আছে, নর্দার্ন রিজিয়নে বারোশো সত্তর ভ্যাকেন্সি আছে। আচ্ছা তোমার এখানে দেখো তিনশো বাহাত্তর, চারশো নিরানব্বই এবং দেখো আবার চোদ্দশো দশ। দেখো সবসময় দেখতে পাচ্ছ এই যে আমি তোমাদের দেখালাম ভ্যাকেন্সিটা, এটা গ্রুপ ডি এর জন্য। এই ভ্যাকেন্সি দেখো ওয়েস্টার্ন রিজিয়নে কিন্তু সব থেকে বেশি আছে। এটাতে যেমন দেখলাম গ্রুপ সি তে ওয়েস্টার্ন রিজিয়নে বেশি আছে, এটাতেও দেখো ওয়েস্টার্ন রিজিয়নে বেশি আছে, আবার দেখো নর্দার্ন রিজিয়নটাতেও কিন্তু বারোশো সত্তরটা ভ্যাকেন্সি আছে গ্রুপ ডি এর এটা। ক্লিয়ার? তাহলে আলটিমেট যে তোমরা দেখে নাও, একবার মন দিয়ে দেখে নাও যে আবার দেখো এটা হচ্ছে মেল ফিমেল সবাই লড়াই করতে পারবে, যে ভ্যাকেন্সি দেখালাম। আবার মাত্র শুধুমাত্র ফিমেলদের জন্য আলাদা করে দেখো এক হাজার সামথিং, ঠিক আছে, মানে এক হাজার একুশ কিন্তু ভ্যাকেন্সি, সেটাকে আবার ভাগ করা আছে শুধু মহিলাদের জন্য। তোমরা কিন্তু দেখে নেবে, আর যাদের মনে হচ্ছে পিডিএফটা প্রয়োজন তারা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, আমি সেখানে কিন্তু দিয়ে দেবো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে টোটাল ভ্যাকেন্সি কত না এখানে দু হাজার নশো উননব্বই মানে প্রায় তিন হাজার, এবং এখানে দেখো সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি। তাহলে এই তিন এবং সাড়ে পাঁচ মানে সাড়ে আট হাজারের মধ্যে তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে। ক্লিয়ার?
এর মধ্যে আবার ভাগ আছে, তোমরা দেখে নাও এখানে নর্দার্ন রিজিয়নে এই গ্রুপ ডি এর মধ্যে ষোলোশো ছয় হচ্ছে এবং ওয়েস্টার্ন রিজিয়নে দেখো ষোলোশো তিয়াত্তর। ওয়েস্টার্ন রিজিয়নটা কিন্তু সবসময় ভ্যাকেন্সিটা দেখলাম বেশি আছে এবং নর্দার্ন রিজিয়নটাতেও কিন্তু অনেকটাই বেশি আছে, ঠিক আছে। আর এদিকে দেখো ইস্টার্ন রিজিয়নটাতেও কিন্তু বেশি ছিল, আমরা দেখেছিলাম গ্রুপ সি তে। ক্লিয়ার? এবারে কোন ডিস্ট্রিক্টটা কোন রিজিয়নের মধ্যে পড়ছে আমি এখনই দেখাচ্ছি, মন দিয়ে তোমরা দেখে নাও। দেখো এই জিনিসগুলো না জানলে তোমরা কি যদি ফর্ম ফিল আপ করে নাও তাহলে কিন্তু এক প্রকার তোমাদের কম্পিটিশন অটোমেটিক্যালি তোমরা নিজেরা কিন্তু বাড়িয়ে দিচ্ছ। দেখো এই যে জোন ওয়াইজ ভ্যাকেন্সি আছে, জোন ওয়াইজ ভ্যাকেন্সি দেখানোর আগেই তোমাদের আমি একটা জিনিস তোমাদের দেখাই, একটু মন দিয়ে দেখে নাও। যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য লড়াই করছো, যারা ভাবছো যে চাকরিটা আমাকে পেতেই হবে, তাদের জন্য আমি ম্যারাথন ক্লাস করাচ্ছি এবং আমার ব্যাচে তোমার গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ব্যাচে অ্যাডমিশন চলছে, তোমরা অ্যাডমিশন নিতে পারো। একদম মিনিমাম ফিজে আমি অ্যাডমিশন নিচ্ছি। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও seven eight seven two one four one three double two এই নাম্বারে কন্ট্যাক্ট করে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ব্যাচের অ্যাডমিশন তোমরা নিতে পারো। আমার ব্যাচ কিন্তু সব রকমই চলছে, গ্রুপ সি গ্রুপ ডি, যারা পুলিশের পরীক্ষা দেবে, যারা wbcs দেবে, যারা ntpc দেবে, তো আমি একটা কম্বাইন্ড ব্যাচ করেছি। সেই ব্যাচের মধ্যে কিন্তু সবটাই টার্গেট করে কিন্তু পড়ানো হচ্ছে, স্পেশালি গ্রুপ সি এবং গ্রুপ ডি কে টার্গেট করে কিন্তু পড়া হচ্ছে, যেহেতু এটা পরীক্ষাটা সব থেকে কাছে আছে এবং মক টেস্ট চলছে, ঠিক আছে। যদি অ্যাডমিশন নিতে চাও seven eight seven two one four one three double two তে জয়েন করতে পারো, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখে নিই রিজিয়ন ওয়াইজ যে ভ্যাকেন্সির কথা বলছিলাম, যে কোন রিজিয়নটা কার মধ্যে পড়ছে, কোন ডিস্ট্রিক্টটা কোন রিজিয়নের মধ্যে পড়ছে। দেখো একটু মন দিয়ে দেখবে, এটাই তোমাদের সব থেকে বোঝার ব্যাপার এবং এখান থেকেই তোমাদের চাকরিটা হবে। ইস্টার্ন রিজিয়ন দেখতে পাচ্ছ তিনটা, এই যে পরপর তিনটি আছে ইস্টার্ন রিজিয়নে। কি কি আছে না বীরভূম আছে, বর্ধমান। এবারে বর্ধমান বলতে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান দুটোই কিন্তু পড়ে যাচ্ছে, এবং হুগলি। তাহলে এটা আমার কোন জোনের মধ্যে পড়ছে না ইস্টার্ন রিজিয়নের মধ্যে এটা পড়ে যাচ্ছে, বোঝা গেল? তাহলে ইস্টার্ন রিজিয়নে বীরভূম, বর্ধমান, হুগলি। বর্ধমান বলতে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে ওয়েস্ট অ্যান্ড ইস্ট দুটোই কিন্তু বর্ধমান পড়ে যাচ্ছে, ওয়েস্ট প্লাস ইস্ট, ঠিক আছে। ওয়েস্ট বর্ধমান, ইস্ট বর্ধমান বা পশ্চিম এবং পূর্ব, এই দুটো যে বর্ধমান সেটা কিন্তু এর মধ্যেই কিন্তু ইনক্লুড হয়ে যাচ্ছে। ক্লিয়ার? নর্দার্ন রিজিয়নে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে স্যার? আমি একটু কালিগুলো আলাদা করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
দেখো এই যে নর্দার্ন রিজিয়ন দেখতে পাচ্ছ, নর্দার্ন রিজিয়নে এই যে ডিস্ট্রিক্ট গুলি আছে সবগুলি কিন্তু নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে। নর্দার্ন রিজিয়নের মধ্যে এই সমস্ত ডিস্ট্রিক্টই কিন্তু পড়ে যাচ্ছে। তাহলে কি কি আছে নর্দার্ন রিজিয়নের মধ্যে? দেখো আলিপুরদুয়ার আছে, কোচবিহার আছে, দক্ষিণ দিনাজপুর আছে, দার্জিলিং আছে, জলপাইগুড়ি আছে, মালদা আছে, ঠিক আছে, এবং দেখো মুর্শিদাবাদ আছে এবং উত্তর দিনাজপুর আছে। তাহলে দুটো দিনাজপুর এক কথায় তুমি বলো নর্থের দিকে নর্দার্ন রিজিয়নে কি কি পড়ছে, ঠিক আছে। একদম তুমি ধরো নাও মুর্শিদাবাদ থেকে ধরো, তাহলে মুর্শিদাবাদ, মালদা, মালদাও পড়ে যাচ্ছে কিন্তু, তাহলে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাকি উপরের যে ডিস্ট্রিক্ট গুলো আছে সবগুলো এর মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে এই এইগুলো কিন্তু নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে। নর্দার্ন রিজিয়নে দেখো একটু ডিস্ট্রিক্টের সংখ্যাটা কিন্তু বেশি আছে, ঠিক আছে, ডিস্ট্রিক্টের সংখ্যাটা কিন্তু একটু বেশি আছে কোথায় না নর্দার্ন রিজিয়নে। ক্লিয়ার স্যার? এবারে তারপরে একটা দেখান, ঠিক আছে দেখে নাও তারপরেরটা। তারপর হচ্ছে সাউদার্ন রিজিয়ন, ঠিক আছে, যেখানে আমরা দেখছিলাম সাউদার্ন রিজিয়নের মধ্যে কি কি আছে না হাওড়া আছে, ঠিক আছে, কলকাতা আছে এবং সাউথ চব্বিশ পরগনা আছে। এই তিনটা ডিস্ট্রিক্ট কিন্তু পড়ে যাচ্ছে কার মধ্যে না এই তিনটা ডিস্ট্রিক্ট কিন্তু এই সাউদার্ন রিজিয়নের মধ্যে পড়ে যাচ্ছে, সাউদার্ন রিজিয়নের মধ্যে। তোমরা কিন্তু প্রত্যেকে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আচ্ছা, এরপরে দেখে নাও ওয়েস্টার্ন রিজিয়ন, যেখানে আমরা দেখছিলাম ভ্যাকেন্সিটা সবসময় বেশি বেশি, সেটা কোন জেলা, ঠিক আছে একটু দেখে নাও। দেখো ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে কি কি পড়ছে না বাঁকুড়া পড়ছে, ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে বাঁকুড়া পড়ছে, এক নম্বরে বাঁকুড়া, দু নম্বরে পশ্চিম মেদিনীপুর, তিন নম্বরে পূর্ব মেদিনীপুর, চার নম্বরে পুরুলিয়া। তাহলে এই চারটা ডিস্ট্রিক্ট কিন্তু পড়ে যাচ্ছে কোন রিজিয়নের মধ্যে, সেটা পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা যে ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে, যেখানে আমরা দেখলাম ভ্যাকেন্সি সংখ্যা কিন্তু বেশি আছে। এবারে একটা ছেলে যে উত্তরবঙ্গ থেকে, সে কি এই জায়গায় অ্যাপ্লাই করবে? না, প্রয়োজন নেই। তুমি একটা এই চাকরির জন্য তোমার যদি মনে হয় যে তুমি তোমার ডিস্ট্রিক্ট থেকে অনেক দূরে তুমি চাকরি করবে এবং সামান্য টাকা, খুব বেশি বিশাল টাকা নয় এখানে গ্রুপ সি গ্রুপ ডি তে তোমরা জানো কত টাকা, বা আমি ভিডিও করে দিয়েছি অলরেডি জানো, তাহলে প্রয়োজন নেই তোমার। তাহলে তুমি যদি সবাই যদি এখানে ঝাঁপিয়ে এইখানেই অ্যাপ্লাই করে, তাহলে এখানে তো কাট অফ অটোমেটিক্যালি বাড়বে। সবাই দেখছে ভ্যাকেন্সি বেশি আছে, ওখানে অ্যাপ্লাই করো, সবাই ওখানে অ্যাপ্লাই করবে আর সবাই দেখা যাবে কাট অফটাই বেড়ে গেছে। না, ওই জন্য প্ল্যান করে কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে। এমন নয় যে সবাই এই জায়গাতেই অ্যাপ্লাই করবে, তাহলে এই জায়গার মানে ভ্যাকেন্সি বেশি থাকলেও কাট অফ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, ঠিক আছে? সুতরাং তোমার ডিস্ট্রিক্টেও যেটা আছে, তুমি যে জোনের মধ্যে পড়ছো সেখানেও অ্যাপ্লাই করতে পারো, এমন নয় যে সবাই এখানেই করবে, কিন্তু এটা দেখে যাও কোথায় কোন ভ্যাকেন্সিটা আছে এবং সেই অনুযায়ী তোমার যদি মনে হয় যে কাছাকাছি পড়ে যাচ্ছে তাহলে তুমি সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ধরো তুমি যে জোনে পড়ছো আরেকটা জোন তার সঙ্গে বর্ডার অনুযায়ী আছে, মানে তুমি বাসে বা তুমি ইজিলি যাতায়াত করতে পারবে, তাহলে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তাহলে যদি সেখানে ভ্যাকেন্সিটা বেশি হয় তুমি অ্যাপ্লাই করতেই পারো, না করার কিছু নেই, ক্লিয়ার? কিন্তু এমন নয় যে উত্তরবঙ্গ থেকে মানে নর্দার্ন রিজিয়ন থেকে একদম তুমি সাউদার্ন রিজিয়নে অ্যাপ্লাই করলে বা তোমার ওয়েস্টার্ন রিজিয়নে অ্যাপ্লাই করলে, তাহলে কিন্তু তোমার নিজেরই সমস্যা হবে, তুমি কিন্তু আরো অন্য চাকরিও পেতে পারো, এমন নয় যে তুমি চাকরি পাবে না। এবার যদি মনে হয় যে তোমরা এখানে করবে, করতে পারো, ঠিক আছে, এটা সম্পূর্ণ তোমার উপরে। আর লাস্ট যেটি আছে south eastern region, south eastern রিজিয়নে পড়ছে কি নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, ঠিক আছে, তোমার সাউথ ইস্টার্ন রিজিয়নের মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে। তাহলে এই ছিল রিজিয়ন ওয়াইজ তোমাদের কোন রিজিয়নে কত ভ্যাকেন্সি আমি দেখালাম এবং কোন রিজিয়ন থেকে তুমি পড়ছো সেটাও আমি কিন্তু দেখিয়ে দিলাম। এবারে তোমাদের কাছে আমি করব একটা সাজেশন দেব যে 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 ডিস্ট্রিক্টের মধ্যে বা যে রিজিয়নের মধ্যেই আছো সেই রিজিয়নেই অ্যাপ্লাই করতে পারো। এবং দেখো, যদি দেখো যে এই রিজিয়নে তোমার মনে হতে পারে যে সাউথ ইস্টার্ন রিজিয়নে স্যার ভ্যাকেন্সি তো অনেক কম, কিন্তু দেখো সেই রিজিয়নের মধ্যে কিন্তু জনসংখ্যাটাও ঠিক আছে কম আছে, মানে দুটো ডিস্ট্রিক্টকে নিয়ে কিন্তু একটা রিজিয়ন ভাগ হয়েছে। তাহলে সেখানে অটোমেটিক্যালি যদি সবাই তার নিজের নিজের রিজিয়নে অ্যাপ্লাই করে, এখানে কিন্তু নাম্বার অফ কাট অফটা কিন্তু অটোমেটিক্যালি কম হবে, ঠিক আছে। আর অন্য যদি ডিস্ট্রিক্ট থেকে এসে এখানে অ্যাপ্লাই করে তখন কিন্তু আবার কাট অফটা বেড়ে যাবে। তাই এই ছিল, তোমরা একটু দেখে নাও, দেখে তোমরা তোমাদের যেটা মনে হবে যে এই জায়গায় ফর্ম ফিল আপ করলে বেটার হবে, তোমরা এই যে ভ্যাকেন্সি লিস্ট এটা দেখে আর তোমরা ফর্ম ফিল আপটা করো। আর যারা আমার ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো পেড ব্যাচে, তাদের বলবো এই নাম্বার যেটি দেওয়া আছে seven eight seven two one four one three double two, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য তোমরা এনরোল হতে পারো। আশা রাখছি যারা যারা এনরোল হয়েছে তারা কিন্তু প্রত্যেকে উপকৃত হচ্ছে এবং আশা রাখছি তোমরা উপকৃত হবে। একদম মিনিমাম ফিজে কিন্তু আমি পড়াচ্ছি, ঠিক আছে। Thanks for watching, প্রত্যেকে ভালো থাকবে।